তো হ্যালো বন্ধুরা, দেখো এই গরমের দিনে এই শরবতটা মনটাকে সত্যিই একদম ঠান্ডা বা শীতল করে দেবে। তো দেখো এই শরবতটা বানানোর জন্য এই যে বাজার থেকে নিয়ে চলে এসেছি হাফ কেজির মতো আম প্রায়। তো চলো এই যে আমগুলোকে দেখতেই পাচ্ছ তোমরা, তো আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে করে এটা সেদ্ধ করে নেবো। তো দেখো এই যে কলটা খুলে দিয়েছি, আর মোটামুটি খুব ভালো করে জলেরটা জলের মধ্যে ভিজিয়ে রাখলে আমটার যে আঠা থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো যাই হোক বন্ধুরা, তো আমি এটাকে খুব ভালো করেই ধুয়ে নেবো, কারণ হচ্ছে এই যে আমটা সেদ্ধ করব এর জলটা কিন্তু আমি ফেলবো না, সেই জন্যেই বেশ ভালো করেই আমি ধুয়ে নিচ্ছি আমগুলোকে। তো তোমরা এইরকম শরবত কে কে খেয়েছো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তো দেখো বন্ধুরা, আমগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পর আমি কিন্তু এই যে লবণ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে পরে কিন্তু আমি আর লবণটা দেবো না শরবত বানানোর সময়, কারণ হচ্ছে এই যে এই লবণটা কিন্তু তেমন ক্ষতি করবে না। আর একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো বন্ধুরা, আমের কিন্তু আমি মুখটা কেটে নিয়েছি, এই যে বোঁটাটা থাকে না, এই যে এই বোঁটাটা, এইটা কিন্তু কেটে নিয়েছি, কারণ হচ্ছে এই বোঁটা সমেত যদি সেদ্ধ করি মাঝে মাঝে দেখবে তিতো লাগে। তো এখানে ওটা সেদ্ধ হচ্ছে, আর এখানে একটা আমি ম্যাজিক মশলা বানিয়ে নিচ্ছি, এই শরবতটা ব্যবহার করব সেই জন্যে। তো দেখো পাইপেনের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি আমি, তোমরা চাইলে দুটোও দিতে পারো। আর এই দেখো কিছুটা মৌরি নিয়ে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো, মৌরি আর লঙ্কাটা একটু ভেজে নেবো খুব ভালো করে। আর আমার কিন্তু গ্যাসের আগুনটা মিডিয়াম ফ্লেমেই আছে। আর এই দেখো মৌরিটা ভাজতে ভাজতে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো দেখো আমার মোটামুটি মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই মশলাটা শরবতে দিলে, যে কোনো শরবতে দিলে দারুণ কিন্তু স্বাদটা হয়ে যায় বন্ধুরা। তো দেখো এই যে কিছুটা ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নেওয়ার পর আমি এটাকে শিলনোড়ায় পিষে নেবো। এই দেখো শিলনোড়ায় পিষে নিচ্ছি। এটা এত সুন্দরই ভাজাটা হয়েছিল যে এক হাতেই পেষে যাচ্ছিলো বন্ধুরা। তো দেখো আমি এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে পিষে নিচ্ছি এই মশলাটা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তোমরা গরমের দিনে এটা ট্রাই করো বন্ধুরা, দারুণ স্বাদ, মানে দোকানের মানে আমের শরবতকেও এটা হার মানাবে আমার মনে হয়। তো দেখো বন্ধুরা আমি এই মশলাটা পেশা হয়ে গেছে, এটাকে তুলে একটা বাটির মধ্যে আমি রেখে দেবো। আর এখানে দেখো আমার আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো আমগুলো ফেটে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো এই আমগুলোকে আমি আলাদা করে নেবো। আর এই যে আম সেদ্ধর যে জলটা, এটা কিন্তু আমার লাগবে পরে। এই দেখো আমি রেখে দিয়েছি, এই আম আম সেদ্ধ জলটা কিন্তু আমি ফেলবো না, এটাই দিয়ে শরবতটা বানাবো আমি। তো দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে আর এই আমগুলোকে ভালো করে এই যে বের করে নিচ্ছি, আমের কাইটাকে কাতটাকে আমি বের করে নিচ্ছি, আমের কাতটাকে বের করে নিচ্ছি।
তো দেখো সব আমের কাঠটাকে বের করে নিচ্ছি, আর এটার একটা ডাল ঘুটনির সাহায্যে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারও করতে পারো। তো আমি জাস্ট এমনি করলাম হাতের মধ্যে। তো দেখো এই যে আম সেদ্ধর যে জলটা ছিল তার মধ্যে আমি পরিমাণ মতন চিনিটা দিয়ে দিচ্ছি। আর লবণ আমি দেবো না, কারণ হচ্ছে লবণটা আমি আগেই দিয়ে রেখেছিলাম, তোমাদেরকে বলেই দিয়েছি আমি। তো এর মধ্যে আর লবণটা ইউজ করছি না। তো দেখো এই যে চিনিটা গলিনি, তো আমি আর একটু জল নিয়ে নিচ্ছি। নিয়ে এই যে এটাকে খুব ভালো করে খুব ভালো করে এটাকে গুলিয়ে নেবো, আমি পুরোটা মিশিয়ে নেবো খুব ভালো করে ডাল ঘুটনির সাহায্যে। তোমরা চাইলে এটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও করতে পারো। তো দেখো এই যে মোটামুটি কিন্তু আমার এই চিনিটা গলে গেলে আমের শরবত কিন্তু রেডি বন্ধুরা। তো দেখো এই যে দুটো গ্লাসে ঢেলে নিলাম আমি আমের শরবতটা। আর এই দেখো একটু একটু বরফ দিয়ে দিচ্ছি, চার পাঁচটা করে বরফ দিয়ে দিচ্ছি। আর এই দেখো, আর বাদবাকি শরবতটা আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই যে সেই মশলাটা কিন্তু ম্যাজিক মশলাটা, এটা দিয়ে খেলে দারুণ, এক কথায় বলবো দারুণ হয়েছিল শরবতটা বন্ধুরা। তো তোমরা এই যে আমি দেখো নিয়ে নিয়েছি, নিয়ে আমি খেতে শুরু করছি এই যে এই শরবতটা। এই যে তোমরা কিন্তু বন্ধুরা গরমের দিনে এটা খেলে খুব মনে শান্তি পাবে তোমরা। আর এত সুন্দর হয়েছিল, আমি খাচ্ছি বলে বলছি না বন্ধুরা, মানে দারুণ হয়েছিল। তো তোমরা বাড়িতে ট্রাই করো এই শরবতটা। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে থেকে এই আমের শরবতটা খেও। রোদে খুব বেরিও না, কারণ হচ্ছে খুব গরম পড়েছে। তো বন্ধুরা টাটা।